জি স্যার, এই মাত্র আমি বাসায় এসে পৌঁছালাম। জি স্যার। আচ্ছা, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার। উনি কি এত বয়স্ক মানুষ আমাদের বাসার ফ্লোর পরিষ্কার করছে? কে আপনি? আচ্ছা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? কে আপনি? আপনি এত বয়স্ক মানুষ হয়ে আমার বাসার ফ্লোর পরিষ্কার করছেন, কে আপনি? একটু এদিকে ঘুরুন তো। Excuse me. আচ্ছা, আমি যে আপনার সাথে কথা বলছি আপনি কি শুনতে পাচ্ছেন না নাকি? উঠে দাঁড়ান। কি ব্যাপার, আপনি আমাকে দেখে মুখ লুকাচ্ছেন কেন? এদিক ঘুরুন। আহা, এদিক ঘুরুন না, দেখি কে আপনি, দেখি কে আপনি। বাবা, তুমি তুমি কেন আমার বাসা ফ্লোর পরিষ্কার করছো? বাবা বলো,
বাসার সব কাম কাজ তো আমি করি, রান্না বাড়া, ওয়াশরুম দেওয়া, সব কিছু, বাজার করি, ঘর মুছি, রান্না বাড়া করি, তোর বোর পাও টিপতে হয়, তোর বোর কাপড় চোপড় ধুয়ে দিতে হয়, জানোস কথা কথা হাতও তুলে, কাজ না করলে হাত তুলে আমার গায়ে, আমার আমার ঠিক মতো খাইতেও দেয় না বাবা।
কি বলছো বাবা?
অনেক অত্যাচার করে তোর বউ আমার উপরে, অনেক অত্যাচার করে।
নিহার এত বড় সাহস, তোমাকে দিয়ে ও বাসার সব কাজ করায়, তোমাকে দিয়ে বাজার করায়, এমনকি তোমার গায়ে হাত পর্যন্ত তোলে। আমার বাবার গায়ে হাত তুলেও। ওর ব্যবস্থা তো আমি করছি। বাবা, তুমি যা করছিলে তুমি তাই করো, তুমি ঘরে কাজ করো, তুমি ঘর মুছো, আমি ওর ব্যবস্থা করছি।
থাক বাবা, তুই সংসার কোনো গ্যাঞ্জাম করিস না, থাকবি কয়দিন ছুটিতে আইসিস, তুই গেলে গা আমার উপর তোর বউ অত্যাচার বাড়াই দিব, আমার মারবো।
বাবা, তুমি ভয় পেও না, আমি তোমার সন্তান, তোমার পাশে আছি। ও আর কিচ্ছু করতে পারবে না। তুমি শুধু নিহাকে বুঝতে দিও না আমি যেখানে আসছি। ওর ব্যবস্থা তো আমি করছি, তুমি যা করছিলে তুমি তাই করো, করো।
এই বুইরা, সারাদিন লাগায় যদি ঘর পরিষ্কার করস, বাকি কাম কাজ কখন করবি?
বৌমা, আমি তো করতাছি কাজ।
কি কাজ করতেছস? ঘরটা এখনো ভালো করে মোছা হয় না। ঘর যদি সারাদিন লাগায় পরিষ্কার করস, বাকি কাজ রান্না বান্না এগুলো কখন করবি? হুম, তুই জানোস না দুপুরে আমি আবার টাইম মতো না খেলে ঘুমাইতে পারি না। দুপুরবেলা আমার টাইম মতো খাবার খাইতে হয়, টাইম মতো খাবার খায় তারপর আমি ঘুমাই। আমি ঘুমাসার পরে তোর পা টিপে দিতে হইব। তুই যদি এখন কাজ কাম ঠিক মতো না করস, তাহলে আমি খামু কখন, ঘুমামু কখন, আর পা টিপবি কখন?
বৌমা, তুমি তো জানো অনেকদিন ধরে আমি অসুস্থ, শরীরে শক্তি নেই, হেলে তো একটু আস্তে আস্তে কাম করতেছি।
ওরে বাবা রে বাবা, উনি অসুস্থ হয়ে পড়ছে, উনি কাম কাজ ঠিক মতো করতে পারে না। অসুস্থতা দেখাও, হ্যাঁ অসুস্থতা দেখাও, খাওয়ার বেলায় তো দেখাও না অসুস্থতা, খাওয়ার বেলায় তো দেখি হানকিটা বইরা খাও, তখন তো দেখাও না যে আমি অসুস্থ, আমি খাইতে পারতেছি না।
আচ্ছা বাবু, ঘরটা মজা শেষ হইলে আমি পাক বসাই দিতেছি।
এই গরম আর কতক্ষণ লাগবো শেষ করতে? কতক্ষণ লাগবো? কতক্ষণ ধরে গরম মুছবি? হুম, শোন, আমি তোরে ভালোই ভালোই কইতাছি, ভালো মতো কাজ করলে করবি, আর নয়তো বাসা থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিব, বুঝিস নাই?
বৌমা বৌমা আমার মায়েরও না, আমি বুড়া মানুষ, তুমি তো জানো আমি অসুস্থ, আমার গায়ে শক্তি নাই। তুমি কথায় কথায় আমার গায়ে হাত তুলো, আবার থাপ্পড় মারো। আমি তোমার শ্বশুর, তোমার বাবার মতো।
ওরে বাবা রে, উনি আমার বাবার মতো। শোন, আমার বাবার মতো, কিন্তু আমার বাবা না, আর আমার বাবা কোনোদিন হইতেও পারবি না। আর তোর মারবো না তোরে কি করবো? হ্যাঁ, তোর কি আমি চুম্মা দিব, কোলে তুলে নাচবো তোরে? কি মনে হয়?
ঠিক আছে বৌমা, গরম হইসা আমি পাক বসাই দিতেছি।
কখন বসাবি? হুম, কখন বসাবি? বেলা বাজে গেছে বারোটা, আর একটু পরে আমি খামো। কখন খামো? তোর লেগে কি আমি না খেয়ে থাকুম? শোন, যদি বেশি দেরি হয় না, তোর লেগে যদি আমার কষ্ট করতে হয়, আমি টাইম টু টাইম যদি খাবার না পাই আজকে, তাহলে আজকে তো সারাদিনের খাবার বন্ধ, কথাটা মনে রাখিস। কি ব্যাপার, কথা কি কানে গেছে? কাজ কর। আরে শ্রাবণ, তুমি তুমি কখন আসলা? বাবা ওঠেন ওঠেন ওঠেন। আরে বাবা কি করতেছেন আপনি? আপনি কেন ঘর মুছতেছেন? ও বুঝতে পারছি, কাজের বুয়া আজকে আসে না এই কারণে আপনি ঘর মুছতেছেন। আপনি কেন ঘর মুছতেছেন? হ্যাঁ, আমি আপনারে কি কইছি আপনি ঘর মুছবেন? আমি তো ঘরের মধ্যে শুয়া ছিলাম, আপনি আমার ডাকবেন না? আর তাছাড়া আমি না আপনারে কইছি আপনি ঘরের মধ্যে শুয়ে থাকবেন, আপনার সেবা যত্ন যা লাগে সব কিছু আমি করবো। আমি না আপনারে কইলাম আপনি একটু ঘুমান, আমি আপনার পাগুলা টিপে দেই, আর আপনি কখন চলে আসছেন? হ্যাঁ, দেখো শ্রাবণ, বিশ্বাস করো আমি বাবারে ঘুমে রেখে আইছি, কারণ বাবা যে কখন আইসা ঘর মুছতেছে আমি কিছুই জানি না, আমি তো কইতেই পারবো না। আব্বা আপনি এটা কি করলেন কন্ত দেখি? আপনি এখন এসে ঘর মুছতেছেন আর আপনার পোলা এটা দেখে ফেললো, আর আপনার পোলা কি মনে করবো? আপনার পোলা মনে করবো আমি আপনার দিয়ে ঘর মুছাই। আমি তো আপনার সব সময় কই আপনি অসুস্থ মানুষ, আমি আপনার সেবা যত্ন করবো, আপনি ঠিকঠাক মতো ওষুধ খাইবেন আর ঘুমাইবেন, আপনি কি লিগে কাম করতে আইছেন? হ্যাঁ, তাছাড়া আপনি জানেন না আমি আপনার কতটা ভালোবাসি? আমি আমার বাবার থেকেও আপনার বেশি ভালোবাসি, বেশি সম্মান করি। আপনি সারাদিন শুধু শুয়ে থাকবেন, আপনার কখন কি লাগবে আপনি খালি আমারে কইবেন। আমি আপনার ছেলের বউ, বোঝেন নাই? আপনার সেবা যত্ন যা কিছু লাগে, কখন কি লাগবে আপনি খালি মুখ থেকে একবার কইবেন আমারে, সাথে সাথে আমি হাজির করে ফেলবো। হ্যাঁ, আপনি এসে ঘর মুছতেছেন, এখন আপনার ছেলে কি মনে করবো কন্ত দেখি? দেখো শ্রাবণ, বাবা যদি এরকমই করতে থাকে আমি কিন্তু বাবার সাথে রাগ করবো। হ্যাঁ, যখন তখন বাবা এসে ঘরের কাম কাজ করা শুরু করে দেয়, আমি কিন্তু এগুলো পছন্দ করি না।
বাবা শোনেন, আমি আপনার বলে দিতেছি, আপনি এখন সুন্দর মতো যাইবেন, যাই খাটে ঘুমাইবেন, আমি একটু পরে আসতেছি। আপনার কখন কি লাগবো আপনি খালি আমারে কইবেন, আমি একটু পরে আইসা আপনার পা টিপে দিতেছি। বুঝতেছি না তো আপনার ছেলে আইছে, ওর সাথে একটু কথাবার্তা বলি, ঠিক আছে? আপনি যান। চলো শ্রাবণ, তুমি ফ্রেশ হইবা।
এই নাটক কম কর, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথা সহ্য করেছি, এত মিথ্যা কথা, এত অভিনয় কিভাবে করিস তুই? তুই যে এত ভালো অভিনয় করতে পারিস সেটা তো আমার জানা ছিল না।
আরে শ্রাবণ কি বলতেছো তুমি? অভিনয় মানে কিসের অভিনয়? বাবা দেখেন না আপনার পোলা কি কইতেছে, ওর মাথা মাথা খারাপ হয়ে গেছে বুঝছেন। আমি কি এর অভিনয় করলাম কন্ত দেখি?
এই চুপ, আর একটাও কথা না। তুই কি ভাবছিস আমি কিচ্ছু জানি না, কিচ্ছু দেখিনি, কিচ্ছু শুনিনি? আমি সব কিছু জানি, সব কিছু দেখেছি, সব কিছু শুনেছি। এখানে না আমি অনেক আগে এসেছিলাম, এখানে এসে আমি যা দেখলাম আমি আমার নিজের চোখে বিশ্বাস করাতে পারছি না। আরে এই তুই এত খারাপ হয়ে গেছিস, তুই এত অমানুষ, তুই কি না আমার বাবাকে দিয়ে বাসার সমস্ত কাজ করাস, আমার বাবাকে দিয়ে তোর হাত পা টিপাস, আমার বাবা যদি তোর কথা না শুনে আমার বাবার গায়ে হাত তুলিস। এই তোকে কি আমি কম ভালোবাসতাম? তোকে কি আমি কম ভালোবাসতাম? তোকে আমি কি দেইনি? তুই যখন যা চেয়েছিস আমি তখন তাই দিয়েছি, আর তুই কি না শেষ পর্যন্ত আমার বাবার উপর এত অত্যাচার করিস, এগুলো তো আমি কিছুই জানতাম না। আজকে যদি আমি আগে বাসায় না আসতাম এগুলো কিছুই আমি জানতাম না, আমার বাবা তো আমাকে কিছুই বলেনি।
জানছো সবকিছু জানছো, বেশ করছো, ভালো করছি আমি। তোমার বাবারে এই বাড়িতে কেন রাখছো তুমি? হ্যাঁ, তোমার বাবা কয় টাকা ইনকাম করে? এক টাকা কি ইনকাম করার মুরদ আছে? তোমার বাবা কোনো ইনকাম করে না, সো আমি তোমার বাবারে বসায় বসায় এই বাড়িতে খাওয়াইতে পারবো না।
এই আমার সংসার কি তোর বাবা চালায়? আমার সংসার আমি চালাই, ওনার ছেলে চালায়। আমার সংসারে আমার বাবা চাকর হয়ে থাকবে, এই বাড়িতে আমার বাবা ঠিকই থাকবে, কিন্তু তুই থাকতে পারবি না।
আমি থাকতে পারবো না মানে তুমি এসব কি বলতেছো?
হ্যাঁ, যে বউ কিনা আমার বাবাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাবে তার সাথে আমি সংসার করব কখনোই না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
বাসা থেকে বেরিয়ে যাবো মানে? শ্রাবণ তুমি এসব কি বলছো? আমি কোথায় যাবো বলো? আমার কে আছে? আমি আমার সংসার ছেড়ে কোথায় যাবো?
তুই যদি তোর সংসারের কথাই ভাবতি না তাহলে আমার বাবার সাথে এত অন্যায় অত্যাচার করতে পারতি না। তোকে বললাম না তোর মতো মেয়ের সাথে আমি সংসার করবো না, তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
কি বলতেছো? বাবা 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 গো, আমার ভুল হয়ে গেছে, আপনার পোলার একটু কন্যা, একটু বোঝান না।
এই ওঠ, ওঠ। এই আমার বাবা কি তোকে ক্ষমা করবে? আমার বাবা যদি তোকে ক্ষমা করে আমি তোকে ক্ষমা করবো না। এই আমি তোকে যখন ফোন দিতাম তখন তুই সবসময় বলতি আমার বাবাকে তোর নিজের বাবার থেকেও বেশি ভালোবাসিস, আমার বাবার সেবা যত্ন করিস, আমার বাবাকে বাসার কোনো কাজ করতে দিস না। কিন্তু আমি এখানে এসে কি দেখলাম, তুই আমার বাবার গায়ে হাত পর্যন্ত তুলিস। এইসব দেখার পরেও আমি তোর মতো মেয়ের সাথে সংসার করব কখনোই না। আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
হ্যাঁ না শ্রাবণ দেখো, আমি তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, দেখো শ্রাবণ, হ্যাঁ এতটা বাসন হয়েও না, তুমি আমার বাসা থেকে বের করে দিও না। আমি কই যাবো কও?
তোমরা স্যার আমার আর কেন আছে, প্লিজ আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি।
তুই যদি আর একটাও কথা বলিস না, আমার সোজা আঙ্গুল বাঁকা করতে কিন্তু সময় লাগবে না। তোকে বললাম আমার বাসা থেকে বেরিয়ে যেতে, বেরিয়ে যা বলছি।
একটা সুযোগ।
বের হবে না? বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ। তুমি তো কখনো আমাকে বলনি ও যে তোমার সাথে এত অন্যায় করে, এত অত্যাচার করে, এমনকি তোমার গায়ে হাত পর্যন্ত তোলে।
বাবারে, আমি বলি না সংসারে অশান্তির ভয়, আর আমার ছেলের বউ বাড়ির সব কাম কাজ আমার দেয়া করায়, এমনকি আমার গায়ে হাত তোলে, এই লজ্জার কথাটা আমি কিভাবে বলি?
তাই বলে বাবা তুমি এত অন্যায়, এত অত্যাচার মুখ বুজে সহ্য করে নিলে? আচ্ছা ঠিক আছে বাবা, আমার মন মেজাজ ভালো নেই, আমি ভিতরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা তুই বিশ্রাম কর।